বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দাও হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে ও বাড়ির থেকে এ বাড়িতে চলে এসেছি ঠাকুর জামাইকে সঙ্গে করে নিয়ে। তো ঠাকুর জামাই ঘুম থেকে উঠেই বলছে চা করে দাও। তারপর মুখ টুক ধুয়ে চা করে দিলাম। তো চাটা খাওয়া হয়ে গেছে, ওই বাড়ির থেকেই চা খেয়ে তারপর এ বাড়িতে এসেছি। এসে দেখো এই যে কাজে লেগে পড়েছি, রান্না করতে হবে তাড়াতাড়ি করে, ঠাকুর জামাই বাড়িতে চলে যাবে। তো ঠাকুর জামাই একটা বিশেষ দরকারের জন্যই এসেছিল হঠাৎ করে। তো দেখো রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, উনুনটা লিপে টিপে নিয়ে চলে এলাম। এখন যাব কলপাড়ে থালা বাসন ধুতে। তো বন্ধুরা, চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে হচ্ছে জয় জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। তো তোমাদের সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভকামনা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। সবার দিনটা যেন আজকে ভালো যায়। তো দেখো এখন আমি বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি। তো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো ছেলে মেয়ে এখনও ঘুমিয়ে রয়েছে, ওদেরকে রেখেই তবেই এসেছি এ বাড়িতে। ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, তো ভাবলাম আমি তাড়াতাড়ি যাই, না হলে আবার 9টা 9:30টার মধ্যে ভাত রান্না করে দিতে হবে। মেয়ে আবার খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, আর জামাইবাবুও চলে যাবে বাড়িতে। তো কালকে তো এসেছে ওই সন্ধ্যা 6টার দিকে, আর আজকে যাবে বাড়িতে। তো বাসন মাজন মাজা হয়ে গেছে। তো দেখো এখন আমার ভাতও রান্না করা হয়ে গেছে। তো পুরোটা তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করলাম না, তার কারণ অনেকটা ব্যস্ত ছিলাম। তাড়াতাড়ি করে বলছিল সেদ্ধ ভাত করে দিতে, তো আমি ভাবলাম সেদ্ধ ভাত করবো না, ডাল রান্না করি। তো দেখো মুগ ডাল রান্না করেছি, দেশি মুগ ডাল। আর রাতের বেলার সবজি ছিল কচুরলতির তরকারি, বাটা মাছ দিয়ে আর ডিমের ঝোল। তো এখন এগুলো দিয়েই জামাইবাবুকে খেতে দেব। তো ওই যে দেখো শুয়ে রয়েছে জামাইবাবু।
তো ওই যে দেখো ওনাদেরকে খেতে দিয়েছি, অঙ্কিতাও খাচ্ছে। ওই যে অঙ্কিতা স্কুলে যাবে রেডি হয়ে অঙ্কিতাও খাচ্ছে, আর সাথে এই যে জামাইবাবুও খাচ্ছে, দুজনে খেয়ে নিচ্ছে। আর ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছি। তো ওই যে দেখো এখন রওনা দিয়েছে জামাইবাবু। এখন বাজে সকাল 10টা, 10টা বেজে গেছে আমার। তো 10টার দিকে রওনা দিল। তো বলছে বাড়ি যেতে যেতে 1টা 1:30 বেজে যাবে। এইখান থেকে বিষ্ণুপুর মানে চাকদা বিষ্ণুপুর যেতে ওই 3 ঘন্টা তো লেগেই যায়। ঠিকমতো গাড়ি পেলে আবার অত টাইম লাগে না, কিন্তু রাস্তাঘাটে গাড়ি ঘোড়া তো সব সময় পাওয়া যায় না, একটু দেরি হতেই পারে। তো দেখো ওই যে চলে যাচ্ছে, থাকতে বললাম আজকে থেকে যাও থেকে যাও, কিন্তু থাকতেই চাইলো না। তো এমনভাবে আমি মোবাইলটা ধরেছি, জানি না কেন এরকম উল্টো পাল্টা ভিডিওটা করা হয়ে গেছে, তবুও শেয়ার করলাম তোমাদের সঙ্গে, না হলে তো শেয়ারই করতে পারছিলাম না। পুরো ভিডিওটাই এরকম হয়েছে জানো তো। তো বললাম আজকে থাকো, কিন্তু কিছুতেই থাকতে চাইছে না, চলে গেল। বাড়িতে কাজ আছে, উনি আবার মাছের ব্যবসা করে তো। আর এদিকে দেখো আমার মা সাপ খেলা বের করেছে, দেখো সাপের খেলা দেখাচ্ছে। সাপের খেলা না, সরি, এটা হচ্ছে ইঁদুরের খেলা, ইঁদুরের খেলা দেখাচ্ছে মা। ওই যে দেখো ইঁদুরের বাচ্চা হয়েছে, লাল লাল বাচ্চা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে লাল লাল বাচ্চা। তো জামাইবাবু তো চলে গেল, আর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ইঁদুরে না কুটকুট করে কাটাকাটি করছিল পিছনের বারান্দায়, যেখানে আমি পুজো করি, ঠাকুর পুজো করি, ওর পাশেই বস্তা রাখা ছিল ওইখানে। যে দেখো আরও 3টে বাচ্চা। তো ওই ব্যাগটা নিয়ে আসার সময় এখানে পড়ে গেছে, ভয় পেয়ে গেছি। ইঁদুর ছিল, বড় ইঁদুর, তো বড় ইঁদুরটা পালিয়ে গেছে, আর আমি হাত থেকে ফেলে দিয়েছি ব্যাগটা, তো বাচ্চাগুলো এখানেই পড়ে গেছে। তো এইখানে 3টে আর ওইখানে দুটো, মোট 5টা বাচ্চা হয়েছে ইঁদুরের। তো ভাবতে পারছো সব সময় এভাবে ইঁদুরগুলো ঘরে থাকে।
তুমি একটা নিবা? ইঁদুরি বাচ্চা নিবা? কেন নেও, একটা খেলা করে নে বাবা, নিবা?
এটা দেবো।
হ্যাঁ, নিয়ে একটা খেলা করে নে। তুমি দড়ি বেঁধে লেজে, লেজে দড়ি বেঁধে দিলি খেলা করতে পারবা না। নিবা? ও নিচে নামা যায় না, নিচে কাদা,
কাউ আসেনি।
নিচে কাদা বাবা।
আমাকে সেদিন রাস্তা করে সাইড দিয়ে তিনটে খাইতে মারিয়ে ফেললো তোর বাবা, সব কাউ নিয়ে গেল।
দিদা দিদা নিচে কাদা নামা যায় না, পায়ে কাদা লেগে যাবে। কোলে থাকো, কোলে থাকো, কোলে কোলে।
চটি কি আইছে? সে চটি চটি কনে?
চটি বারে মিটকেসের ধারে রয়েছে।
তো এখন ছেলেকে স্নান করাবো।
লাঠি নিয়ে আয়, ভালো নাকি এতে ওইটুকুন ঢাল নিয়ে আয়।
12টা বেজে গেছে, ছেলেকে স্নান করাতে 11টা বেজে গেছে, ওকে স্নান করাবো। তো দেখো এই যে ইঁদুরের বাচ্চা
ডাকতিছে,
নাড়াচাড়া দিলে কেমন ডাকছে।
না,
তোমার সে নাটি কেন কই কই?
আর আমার ছেলেও খুব মজা পাচ্ছিল দেখে, বা ইঁদুরের বাচ্চাগুলো দেখে।
নাতি বারণ করতে হবে।
নাড়া দিলি ডাকতিছে।
দেখা লাগতেছে আর কি। এ দিয়ে না মুখের সামনে।
এই হাতে দিস নে, বেরিয়ে গালে পারবে না, হাতে দিলি।
কি রে? না গন্ডা নাটি। এই ছাউ তুইয়া রাত ভরে ঘরের মধ্যে দিয়ে টোটো দিয়ে বেড়ায়। ছাউ করা ধরে ফেলে দিলি তাহলে আর ওই ছায়া বিলেজ নিয়ে আয় না।
হয়
এ তো হোম দেবে বলে এত ফ্যান জমা নিয়ে নিয়ে ভর্তি। এই এখন ডাল তো দিন।
কি করবা লাঠি দিয়ে, ও একটু নাড়াবে, ডাকতিছে না, নাড়া দিলি।
এই ওই দেখেন ডাল ভেঙে দিছে, ছোট ডাল ভেঙে।
মারি দেবে না রে। অন্য কোলে না, ওরে কোলে না, মা ফেলে দেবে।
থাক। এই তোর ভয় করে না অঙ্কিত?
উঠে স্যার আমার কালকে তো ঠ্যাঙে ম্যাঙে ব্যথা আইছে, এই সাদে সাদে উঠিয়ে উঠিয়ে
তোমার ভয় করতেছে না? ভয় করতেছে না বাবা?
মারে দেবে। সরাও, ওরে ওরে সরাও।
ভয় নেই, ওর ভয় করতেছে না। ওই দেখ ধরে ধরে ফেলাই দিচ্ছে, ওই দেখ।
শালা কিসির ভাই
হাস, ভিডিওতে সব তুলে নিচ্ছে, ভালো হয়েছে।
এই হাত দিবি না,
ওরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
হাত দিয়ে না বাবা, হাত দিতে হয় না। ছি, তোর ভয় লাগে না?
দাও দাও, এক পাক্কা মারে উঠবে।
নাড়ানি ছাড়ানি করতেছে। এই আমার তাই ভয় করতেছে, দেখলি ওই যে নড়তেছে তুত্তুর হইয়ে,
এ তোর কামড়াবে, দাঁড়া, তোর পায়ে কামড় দেবে।
চোখ ফুটিনি। ওই দেখ লাঠি দিয়ে ঠেলে ফেলে দিচ্ছে।
এটা লাঠি তার রাখবি।
জানো তো ইঁদুরে দুদিন দুটো ব্লাউজ নিয়ে গেছে আমার, তারপরে ছেলের দুটো প্যান্ট নিয়েছে, একটা গেঞ্জি নিয়েছে, আর মেয়েরও একটা প্যান্ট নিয়ে গেছে। ওই মানে রেখে চলে আসি এ বাড়িতে রাতের বেলা, বাবার বাড়িতে, আর ওদিকে রাতের বেলা নিয়ে চলে যায়। তো খুঁজে খুঁজে পেয়েছি সব কিছুই, কিন্তু ওই ইঁদুরের ওই ব্যাগের মধ্যে জানো সব মেয়ের প্যান্ট তো কেটে দিয়েছে, ছেলেরও একটা প্যান্ট কেটে দিয়েছে। খুব জ্বালাতন করছে ইঁদুরে। তো দেখো মা বাড়িতে চলে গেছে, আর ছেলে এই যে ঘুমিয়ে পড়েছে, ছেলেকে স্নান টিনান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমিও স্নান টিনান করে দেখো ঠাকুর পুজো করে নিয়েছি।
তো বন্ধুরা দেখতে পেলে বস্তার থেকে কতগুলো ইঁদুরের বাচ্চা বেরিয়েছে। তো ইঁদুরের বাচ্চা হয়েছে ঘরে, আর ইঁদুর সারাদিন থাকে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, আর সেই কারণে দাঁড় সাপগুলো আসে ইঁদুর ধরতে। তো ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর ঠাকুর পুজো টুজো হয়ে গেছে, আর ঠাকুর জামাই চলে গেল, দেখতে পেলে সকালবেলায়। ঠাকুর জামাই গেছিল 10টার দিকে, 10টার দিকে চলে গেছে। আর এখন বাজে 12:30, 12:30 বাজে। তো কি করব বলো তো বন্ধুরা, ঠিক মতো যত্নও করতে পারলাম না ঠাকুর জামাইকে। তো মাংস টাংস এনে দিতে পারিনি, রান্না করে মা দিয়েছে, কিন্তু মা দিলে কি হবে, আমি তো দিতে পারিনি। আমার মনের মতো করে আমি যত্ন করতে পারলাম না। এই হচ্ছে অভাবী সংসারের জ্বালা যন্ত্রণা। একটা মানুষ আসলে একটু নিজের ইচ্ছে মতো যে যত্ন করব, ভালো মন্দ এনে একবেলা দুবেলা তাকে খেতে দেব, সেই উপায় হয় না যদি সংসারে অভাব থাকে। তো আশায় আছে ভগবান যদি কোনোদিন এই অভাবটা দূর করে তাহলে যত্ন করতে পারবো আত্মীয় স্বজন এলে। আর যদি কোনোদিন এই অভাবটা দূর না করে তাহলে আর কোনোদিনই আমার সেই ইচ্ছাগুলো পূরণ হবে না নিজের ইচ্ছে মতো সবাইকে যত্ন করার। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে হাসি খুশিতে থাকো। রথযাত্রার দিনটা সবার যেন আজকে ভালো যায়। আর ঠাকুর জামাই কালকে এসে আজকে চলে গেল, এর জন্য আরও খারাপ লাগছে। এসে যদি একদিন দুই দিন না থাকে তাহলে ভালো লাগে না। যে কেউ হোক না কেন আত্মীয় স্বজন এলে দুই দিন থাকলে ভালো লাগে। সেই যে জ্যাঠামশাই জেঠিমা এলো, ওরাও এভাবে চলে গেল। দেখলো যে ছেলে বাড়ি নেই, বৌমা একা একা কষ্ট করে খাচ্ছে ছেলে মেয়ে দুটোকে নিয়ে, তো থাকা যাবে না, সেই চিন্তা ভাবনা করে ওনারাও চলে গেল। তো চলো আজকের মতো টাটা।